নির্মলা লিখেছে খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর, তোমরা যেখানে লাইফে কথা বলো খুব মজা লাগলো। Thank you দাদা ভাই, অবশ্যই আমাদের ভালো লেগেছে, এটাই অনেক বড় পাওয়া আমাদের কাছে দাদা ভাই। ভালো ভালো সব ভালো ভালো করে সব পটিয়ে নিচ্ছ নেই রিনা, লাভ you Golu Golu. দিদি ছাড়া লাইভ জমে না দাদা। এই তো দিদি এসে গেছে, দিদির ভাই।
হাই রূপক, কেমন আছো বলো? পড়ানো শেষ হলো রূপক?
হুম সেই আমার পাঠানো লাগে না, তারা আমার ভালোবাসে আমায় বোঝে। Thank you Rina. Rina তাই লিখেছে love you, love you Rina. এটা আবার কি ঝিনুক নাকি? রূপক লিখেছে এই পড়িয়ে উঠলাম।
আচ্ছা,
রূপকের একটা ভালো গুণ আমি ফলো করেছি খুব ভালোভাবে, এটা এত কাজ এত ব্যস্ততার মধ্যে রূপক কিন্তু সারাদিনে দুবার কেন চারবার লাইভ হলে চারবার লাইভে রূপক একবার এসে কমেন্ট আর লাইক করে যাবেই যাবে। এটার জন্য সত্যি রূপককে খুব ভালো লাগে আমার মন থেকে একদমই।
কমেন্ট লাইক করা যাবে না, রূপক প্রথম থেকে লাস্ট পর্যন্ত থাকবেই।
হ্যাঁ রাসেল এসে গেছে। হাই রাসেল, কেমন আছো? তোমাকে লাইভে স্বাগত জানাই। অবশ্যই অবশ্যই লাইভটা লাইক করতে ভুলো না। দিদি বলো, তুমি কি খেয়েছো দিদি? দাদা
তুমি কি খেয়েছো দিদি দাদা? অবশ্যই খেয়েছি।
অবশ্যই খেয়েছি।
রাসেল, হাই রাসেল।
নো করবে নাকি নো? হাই রাসেল, কেমন আছো? আর যারা আমার লাইভটা দেখছো তাদের সকলকে বলছি অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক কম হচ্ছে কেন? কেন তোমরা লাইক করছো না? করেছি দাদা, thank you thank you Rasel, thank you so much, love you Arijit. মায়ের কিউট পোলা কবির, কবির অনেকদিন পরে এসে কিন্তু কবির যা লিখেছে হিন্দিতে, এই হিন্দি লেখাটা আমি পড়তে পারবো না কবির, কিছু মনে করো না, তুমি ইংরাজিতে লেখো, বাংলা ট্রান্সলেট করো, হিন্দি ট্রান্সলেট করো, আমি পড়ে দিতে পারবো। বাট হিন্দি পড়তে গেলে অনেক সময় লাগে, পড়তে পারবো না, কারণ আমি হিন্দি পড়তে পারি না, ঠিক আছে?
হাই আসিম, কেমন আছো?
হিন্দি বলতে পারি।
লাইক দিয়ে যুক্ত হবে।
আসিফ হালদার হাই, হাই দিদি দাদা, হাই অসীম, কেমন আছো? লাইক দিয়ে অবশ্যই যুক্ত হবে।
আজ ডাল ভাত খেতে হবে, জল ভাত খেতে হবে, মা রান্না করেনি।
আজকে জল ভাত খেতে হবে, গরমের জন্য খুব ভালো খাবার, আমরা প্রায় দিনই এটা খাই কিন্তু রূপক।
একটু আলু ভাতে তেল লঙ্কা করে নাও,
কালই খেয়েছিলাম আমরা, কাল না পরশু দিন একটা ভালো কথা বলি শোনো, পরশু দিন এই তো লিখেছে, দাদা আগে আগে এটা পড়ে যাবো বলছি তোমাদের।
হেভি লাগবে।
দাদা ভাই আমি তো তোমার লাইভে রোজই আসি, তারপরও প্রথমে আমি হিন্দি কমেন্ট করি, তুমি ভালো আর আমি হিন তুমি বলো, আমি হিন্দি জানি না কি খালি বেঙ্গলি
তুমি বলো, আমি হিন্দি জানি না। আমি কি আমি কি বেঙ্গলি লিখতে জানি বলো তো? আমি হিন্দি লিখ হিন্দি ইংলিশে লিখতে জানি, ঠিক আছে।
হিন্দি ইংরাজিতে দেখো কোনো সমস্যা নেই।
কোথা থেকে দাদা দিদি?
আমরা ওয়েস্ট বেঙ্গলে, ইন্ডিয়ার ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে লাইভ করছি।
আমরা
হিন্দি কমেন্ট তো একটু পড়ার চেষ্টা করো না, তাহলে ভালো একটা ভালো কবিতা। হিন্দি পড়তে পারবো না বাবা, কিছু মনে করো না, আমি তোমাকে দুঃখ দিতে চাই না, মন থেকে বলছি দুঃখ দিতে চাই না, কিন্তু হিন্দি পড়তে গেলে অনেকটা সময় লাগে, আর আমরা হিন্দি পড়তে পারি না।
দমগুলো কাটবো।
আমাদের মাতৃভাষা বাংলা, আর আমরা ইংরাজ ইংলিশ আর বাংলা স্কুলে পড়েছি, আর সেখানে হিন্দি কোনোভাবেই শেখানো হয়নি আমাদের।
ও অংশুদা কাল ভালো আছে আমতা ডোমস।
ডোমসে প্রচুর মাল আছে। আচ্ছা যা কাজ করায়, কাজটা মন দিয়ে কর, কাজে অনেক ছিঁড়ে দেখেছিস তো, দেখি দেখালাম ওটা, ওগুলো একটু ফলো কর বাবা।
দাদা কি
দাদা কি খাওয়া দাওয়া করলে? আমি এসে চা খেয়েছিলাম আর এখন আন্ডা আন্ডা খেলাম।
আন্ডা কারি।
ও আচ্ছা Rasel, thank you so much. আর এ লিখেছে রাসেলের পরে চলে যাই, আমাদের লিখেছে কবির।
বাড়ি কোথায় দাদা? আমাদের বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, হুগলি জেলার তারকেশ্বর বাড়ি। ঠিক আছে, যেটা কবিতা আমি হিন্দিতে লিখেছি ওটা আমি বেঙ্গলিতে লিখছি, ঠিক আছে?
আউ
পড়ে কিন্তু বলে দিও ভালো কিনা। আমার প্রতিটা হৃদয়ের উপর রাজত্ব করিয়া যারা বিরক্ত তাদের আমরা শান্ত করি। আমি বিশ্বাস করি যে আমরা তোমার সাথে খুব কমই দেখা করি, কিন্তু যখন আমরা দেখা করি আমরা হাসি।
আমরা হাসি, একদমই তাই, আমরা অবশ্যই হাসি।
ইয়েস।
আর লাইভটা এখনো পর্যন্ত লাইক শেয়ার করো।
হাফ হাফিজুল কোথায় গেল?
হ্যাঁ হাফিজুল আসে না।
হুম।
রিনা কে রিনাকেই চকলেট দিয়েছে আমাদের এ অরিজিৎ, অরিজিতের চকলেটটা রিনা গ্রহণ করো কিন্তু। Thank you.
Thank you thank you thank you.
Hmm.